তোমাদের তোমাদের অনুরোধে হাত দেখা শেখানোর ক্লাস শুরু করলাম। প্রথমেই যে আমার কাছে হাত দেখা শিখতে চেয়েছে, আমি তারই হাতের ছবি নিলাম, নিয়ে এই যে তার হাতের ছবি। এখানে আমি দুই হাত এখন বিশ্লেষণ করব। তো মনোযোগ দিয়ে দেখতে দেখতে একসময় আশা করি যে তোমরা শিখে ফেলবে। যার যার মনে হয় যে হাত দেখা শিখতে চাই, তারা তারা নিজেদের হাতের ছবি আমার কাছে পাঠাবে। পাঠালে আমি হচ্ছে তোমাদের এই হাতের ছবি বিশ্লেষণ করব। তোমরা ওই কমেন্টে তোমাদের হাতের ছবি দিলে আমি হচ্ছে হাতের ছবি নিয়ে তোমাদেরকে শিখাবো যে কিভাবে হাতের বিশ্লেষণ করতে হয়। তো আমি লিখে দিছি বাম হাত ডান হাত দুই পাশে লিখে দিছি। এখন আমি এক এক করে তোমাদেরকে দেখাবো কোন রেখার কি অর্থ এবং তার তা দ্বারা কি বোঝায় এটা আর কি। তো যদিও হাতের ছবি অতটা ভালো হয় নাই, তবুও মোটামুটি বোঝানোর মতন হয়েছে, এটাই আর কি। তো আসো আমরা স্টার্ট করি। তো মনোযোগ দিয়ে দেখো, আর যদি কোনো প্রশ্ন থাকে তাহলে তোমরা কমেন্ট বক্সে করবা, আমি সেই অনুযায়ী উত্তর দিতে পারবো। তো স্টার্ট করি। প্রথমে আমি বাম হাতের বিষয়ে বলবো। মনে রাখবা, বাম হাত হচ্ছে আমাদের, আমরা যখন ছোট থাকি, আমরা যখন চলাফেরা করতেও শিখি না, সেই সময় আমাদের বাম হাতটা বেশি কার্যকরী থাকে। বাম হাত হচ্ছে আমাদের ভাগ্যের হাত, অর্থাৎ আমরা ছোটবেলা থেকে যখন বুঝতে শিখি, এই সময় আমরা কিন্তু সিদ্ধান্ত নিতে শিখি না, তখন আমাদের সিদ্ধান্তটা অন্য কেউ নিয়ে দেয়। আর এই যে আমাদের সিদ্ধান্তটা অন্য কেউ নিয়ে দেয়, এই জিনিসটা কিছু কিছু মানুষের ক্ষেত্রে সঠিক সিদ্ধান্ত নেওয়া হয়, আবার কারো কারো দায়িত্ব কেউ নিতেই চায় না। তো যাদের বাম হাতের রেখাগুলো ভালো থাকে তারা ছোটবেলায় ভালো গাইডলাইন পায়, এই কারণে তারা ভালো করে থাকে। এই জন্য বাম হাতের গুরুত্ব কিন্তু অনেক। আর যখন আমরা বড় হয়ে যাই তখন আমরা নিজের হাতে কিছু করতে শিখি, এই কারণে তখন আমাদের ডান হাতটা অ্যাক্টিভ হয়ে যায়। এই কারণে তখন আমাদের ডান হাতটা বেশি দেখা হয় এবং ডান হাতের গুরুত্ব বেশি থাকে। সাধারণত আমাদের যে হাত বেশি সচল সেই হাতের পাওয়ারটা বেশি, সেই হাতের রেখাগুলোর গুরুত্ব বেশি। তো কোনো মানুষ যদি ছোট থাকে তাহলে অবশ্যই তার বাম হাতটা বিবেচ্য, বাম হাতটা বিবেচ্য হবে। ওই সময় তার বাম হাতের গুরুত্ব সেভেন্টি ফাইভ পার্সেন্ট, ডান হাতের গুরুত্ব টোয়েন্টি ফাইভ পার্সেন্ট। কিন্তু যখন সে আস্তে আস্তে বড় হবে, নিজের নিজে কিছু করা শিখবে, সচেতন হয়ে উঠবে, তখন তার এই বাম হাত হয়ে যাবে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট আর ডান হাত হয়ে যাবে সেভেন্টি ফাইভ পার্সেন্ট। তো আগে যখন মেয়েদের হাত দেখা হতো তখন তাদের বাম হাতটা দেখতো, কারণ তখন মেয়েরা এখনকার মতন এরকম কর্মজীবী ছিল না। এই কারণে মেয়েদের এই বাম হাতটা দেখতো আর ছেলেদের ডান হাত দেখতো। কিন্তু এখন সময় পাল্টে গেছে। এখন সময় পাল্টে যাওয়ার কারণে এখন কিন্তু মেয়েদেরও ডান হাতই প্রধান হয়েছে, ডান হাত দেখা হয়, বাম হাতের গুরুত্ব কমেছে। তো যাই হোক, এখন আমি তোমাদেরকে দেখাই। দেখো, এইটা যেহেতু তার জীবনের শুরু, বাম হাত হচ্ছে জীবনের শুরু। তো জীবনের শুরু দিয়ে আমরা কিভাবে বুঝবো? আমরা এই যে যে আয়ুটা, এই আয়ু রেখা, এই যে দেখো আমি লিখে দেখাই, এই যে এইটা হচ্ছে আয়ু রেখা। তোমরা প্রত্যেকে দেখবা তোমাদের যে বৃদ্ধাঙ্গুল আছে, বাম হাতের বৃদ্ধাঙ্গুল, এই বৃদ্ধাঙ্গুলকে ঘিরে একটা রেখা আছে। এই দেখো বৃদ্ধাঙ্গুলকে ঘিরে এই যে একটা রেখা দেখা যাচ্ছে, এইটার নামই হচ্ছে আয়ু রেখা। প্রত্যেকের হাতে এই রেখা আছে, প্রত্যেকের আছে, এটার নাম আয়ুরেখা। এবং এই আয়ুরেখা আমরা কার কাছ থেকে পাই? মায়ের কাছ থেকে পাই। এই কারণে এই রেখাটা হচ্ছে, এই রেখাটা হচ্ছে মাতৃরেখা বা আয়ুরেখা। তো এই আয়ুরেখা যার ভালো থাকে তার মায়ের স্বাস্থ্য ভালো, এবং যার দুর্বল তার মায়ের স্বাস্থ্য দুর্বল, কারণ এই স্বাস্থ্য আয়ু তো সে মায়ের কাছ থেকেই পেয়েছে। এই কারণে এটা হচ্ছে আয়ুরেখা। তো এই রেখা এখান থেকে শুরু হয়, শূন্য থেকে শুরু হয়ে এই যেভাবে চলতে থাকে, এখান থেকে চলতে চলতে আনুমানিক একশো বা একশো বিশ এই পর্যন্তই ধরা হয়। তো যেহেতু এই আয়ু রেখাটা সুন্দর আছে, সুতরাং এই ব্যক্তির আয়ু কিন্তু ভালো, পরিপূর্ণ আয়ু আছে, সমস্যা নেই। এখন দেখব আমরা আয়ুর উপরে কোনো ঊর্ধ্বগামী রেখা যদি থাকে, উপরের দিকে উঠে গেছে, যেমন এই রেখাটা, আয়ুর উপরে যদি কোনো ঊর্ধ্বগামী রেখা থাকে তাহলে ওই বয়সে সে মানে নিজের চেষ্টায় বিশেষ কিছু করে দেখায়। এই যে যে রেখাটা দেখা যাচ্ছে এখানে, এই যে এই রেখাটা, এই রেখাটা যে দেখা যাচ্ছে, এই রেখাটা হচ্ছে তার নিজের পায়ে দাঁড়ানো, নিজে কিছু করে দেখানোর রেখা। তবে যেহেতু এটা অনেক দেরিতে দেখা যাচ্ছে, তার মানে এই ব্যক্তি তার ফ্যামিলি বা তার পরিবেশ বা তার ভাগ্য থেকে যে সাপোর্টটা পাবে সেইটা মধ্য বয়সের পরে পাবে। অর্থাৎ আমি যে বয়সে আছি তারও পরের বয়সে গিয়ে সে একটা ভাগ্যগত যে সহায়তা, অর্থাৎ পরিবেশ পরিস্থিতি থেকে কোনো একটা সহায়তা পাবে। হতে পারে যে কে জমি জমা বা কোনো কিছু থেকে কোনো টাকা পয়সা পেলো বা কোনো একটা হেল্প পেলো, যে কোনো কিছু হতে পারে। কিন্তু এই হেল্পটা মানে এই জিনিসটা তার নিজের না, এটা অন্য কেউ তাকে দেবে, কোনো একটা হেল্প পাবে সে। এটা হচ্ছে সেই রেখা। আবার বিপরীতে যদি কোনো রেখা কেটে যায় তাহলে সেইটাকে বোঝায় নেগেটিভ, অর্থাৎ বাধা। এই যে যেমন দেখা যাচ্ছে একটা রেখা এই যে কেটে গেছে, ঠিক আছে, এই যে কেটে গেল একটা রেখা, এই যে এই কেটে যাওয়া রেখাটা হচ্ছে বিপদের রেখা, ফাড়া বলে। আয়ু রেখার উপর দিয়ে কোনো রেখা কেটে চলে গেলে তাকে ফাড়া বলে। তো আমাদের দেখা যাচ্ছে এখানে এই যে আয়ু চলছে চলছে চলতে চলতে এই দিকে এসে হতে পারে এটা তিরিশ পঁয়ত্রিশ বছর, এই বয়সে এসে এই যে কেটে গেছে, তার মানে তিরিশ পঁয়ত্রিশ বছর বয়স যখন তার হবে তখন তার একটা ছোটোখাটো ফাড়া থাকবে, যে ফাড়া তার ভাগ্যকে ক্রস করবে। তারপরে তার এই যে ব্রেন লাইন, এটা হচ্ছে ভাগ্যরেখা, এই যে রেখাটা উঠে চলে গেছে উপরের দিকে, এ হচ্ছে ভাগ্যরেখা। এই যে এখান থেকে এই যে উঠে চলে গেছে ভাগ্যরেখা। আর এটা হচ্ছে আয়ু রেখা, এই ব্রেন লাইন। ব্রেন লাইন মানে পিতৃরেখা। আমাদের আয়ুটা আমরা মায়ের কাছ থেকে পাই, আর আমাদের ব্রেইন, ব্রেইনটা আমরা বাবার কাছ থেকে পাই। এইটা হচ্ছে বাবার রেখা, এই যে এই রেখাটা। তো ওই সময় যে বিপদটা হবে সেটা ভাগ্য রেখাকে কেটে আয়ু পিতৃরেখা বা শিরোরেখা বা হেডলাইনকে কেটে চলে গেছে। মায়ের রেখাকেও কেটেছে, আমার ভাগ্যের রেখাকেও কেটেছে, আমার বাবার রেখাকেও কেটেছে। অর্থাৎ এই সময় এমন কিছু তার লাইফে ঘটবে যে সময়ে সে অনেক দুঃখ কষ্ট পাবে। এইটা হচ্ছে সেরকম রেখা। তো এটা হচ্ছে, এটা থেকে আমরা ফাড়া বুঝি। আচ্ছা, এবার আসি ভাগ্যরেখা। ভাগ্যরেখা অনেক সময় অনেক অনেক জায়গা থেকে ওঠে। ভাগ্যরেখা এই দিক থেকে উঠেছে। যদি কখনো ভাগ্যরেখা এই দিক থেকে উঠে এই দিকে যায়, তাহলে বুঝতে হবে যে এই ব্যক্তি সবসময় নির্ভরশীল হয়, অন্যের উপর নির্ভরশীল, নিজে নিজে সিদ্ধান্ত নিতে পারে না, নিজে নিজে যে কোনো একটা কিছু শক্তিশালী কোনো কিছু করে দেখাবে, সাহসী কোনো কর্মকাণ্ড করে দেখাবে, এই সাহস তার থাকে না। সে সবসময় অন্যের উপর নির্ভরশীল থাকে, সাধারণত মেয়েদের উপর বা মায়ের উপর, বা হচ্ছে অন্যের, মানে কোথাও যেতে গেলেও সে একা যেতে চায় না, অন্য কারো হেল্প নেই। এবং বিজনেস করতে গেলেও সে একা করতে পারে না, কোনো মানে অন্যের হেল্প লাগে তার সবসময়, অন্যের উপর নির্ভরশীল থাকে। এটা হচ্ছে সেরকম ভাগ্য। তো আচ্ছা, এবার আসি এই ভাগ্যরেখা যেতে যেতে দেখা যাচ্ছে এইখানে একটু বাধা আছে, অর্থাৎ তার বয়স যখন পঁচিশ, আঠাশ, সাতাশ এই টাইপ এরকম টাইপের একটা বয়স হবে, তখন সে এরকম বাধার সম্মুখীন হবে। তারপরে এই যে এইখানে এসে পঁয়ত্রিশ হলো, তারপরে এইদিকে দেখা যাচ্ছে এইটা বাধা না, এই যে এখানে যে ক্রসটা দেখা যাচ্ছে এটা বাধা না, এখানে যে ক্রস চিহ্ন দেখা যাচ্ছে এই ক্রস চিহ্নের কারণেই আজকে তুমি এই হস্তরেখা বিদ্যা বা আমার এই বিশেষ জ্ঞান এটাকে আমি জানতে চাই, এই ক্রসটার কারণে, এটাকে মিস্টিক ক্রস বলে। মিস্টিক ক্রস যদি কখনো থাকে তাহলে ব্যক্তি এই শাস্ত্রজ্ঞান, জ্যোতিষশাস্ত্রই হোক, astrology হোক, তারপর হচ্ছে যে কোনো বিদ্যা সে আয়ত্ত করতে চায়, যে কঠিন বিদ্যা যা সহজে মানুষ জানতে পারে না, অর্থাৎ যা হচ্ছে রহস্যময়, সেইটা জানতে চাই। তো এরপরে আমরা হৃদয় রেখার দিকে আসব। এটা হচ্ছে আমাদের হৃদয় রেখা। মানুষ আমরা কেন, আমাদের যে আমরা যে মানুষ বলা হয়, এই মানুষ বলার কারণ হচ্ছে এই রেখাটা, এই যে চলে গেছে রেখা, এই রেখাটাতে যদি কোথাও এই যেখানে একটু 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 প্রবলেম দেখা যাচ্ছে, একটু এটা হচ্ছে মনে আঘাত পায়, মনে আঘাত পাওয়ার চিহ্ন, অর্থাৎ অল্পতেই কষ্ট পেয়ে যায় মানুষের উপর অতি বিশ্বাসের কারণে অল্পতেই কষ্ট পাওয়া। এই এই রেখাগুলো যারা কষ্ট পায় না সহজে, যারা অভিনেতা তাদের কষ্ট সহজে হয় না বা কষ্ট পায় না বা সবকিছু খেলার চলে নেয়, তাদের হাতে সাধারণত এই এই সমস্ত জায়গায় এরকম রেখা থাকে না। তোমার আছে, তার মানে তোমার এই প্রবলেমগুলো আছে, তুমি অল্পতে কষ্ট পাও। এখন এই রেখা একটা এদিকে গেছে, একটা এদিকে গেছে, দুই ভাগে ভাগ হয়েছে। এরকম চিহ্ন যদি থাকে তবে তোর মন মাইন্ড ভালো হয়, উন্নত মনা হয়, অন্যদের মানে অন্যদের ভালো করতে চাই। এই যে হৃদয় রেখা যদি এই দিকে, এই যে এই জায়গাটা, এই জায়গাটার দিকে যদি তার কোনো একটা শাখা যদি এই দিকে টার্ন নেয় তাহলে ভালো, আর যদি নিচের দিকে টার্ন নেয়, অর্থাৎ এই এই পয়েন্ট, আমি যেখানে আঙুল রাখলাম এই পয়েন্টের দিকে যদি এই রেখা থেকে কোনো রেখা এই দিকে তাকিয়ে থাকে, এই যে এই জায়গাটায়, এই জায়গায় তাকিয়ে থাকে, তাহলে সেটা নেগেটিভ। নেগেটিভ মানে হচ্ছে তার ভিতরে কষ্ট পাওয়ার মন মন মানসিকতা থাকে, অন্যদেরকে কষ্ট দেয়, অন্যরা আসতে কষ্ট পায়, এই টাইপের হয়। আর যদি এখান থেকে কোনো শাখা এই জায়গার দিকে তাকিয়ে থাকে তাহলে তার হৃদয় হয় অনেক বড়, আর এটা হলে হয় হৃদয় সংকীর্ণ। আচ্ছা, এটুকু গেল। তারপরে এখান থেকে রেখা যেটা উঠে এখানে গেছে, এখানে একটু চতুর্ভুজ মতো সৃষ্টি করেছে, এইগুলো হচ্ছে আয় ব্যয়ের রেখা। আয়, ব্যয়, সুনাম, মানুষের সাথে উঠা বসা, পরিচিতি, এই সমস্ত রেখা এগুলো আছে, তবে উঠা পড়ার ভিতর দিয়ে এগুলো তৈরি হবে তাই দেখাচ্ছে। আর আয়ু রেখার ভিতরে এখানে কিছু রেখা আমরা দেখতে পাচ্ছি এরকম এরকম করে, এইগুলো হচ্ছে অন্যের উপর প্রভাব বিস্তার করার ক্ষমতা। এই রেখাগুলো থাকলে মানুষের আয়ু বৃদ্ধি পায়, তার তার জীবনী শক্তি বেশি থাকে এবং অন্যের উপর প্রভাব বিস্তার করা যায়, পলিটিক্যাল পাওয়ার থাকে। তারপরে হচ্ছে সুযোগ, জীবনে বড় বড় সুযোগ আসে, সেগুলো ধরা যায়, এই আর কি। তো মোটামুটি একটা হাত আমরা শেষ করলাম, আমি একটু ব্রেক দিয়ে দ্বিতীয় হাতে চলে যাব। আচ্ছা, তো এবার আমরা দ্বিতীয় রেখাটা, দ্বিতীয় হাত নিয়ে আমরা স্টার্ট করব। তো এখানে দেখা যাচ্ছে একটা জিনিস বলা হয়নি, সেটা হলো এই যে যে হাতের আঙুল, মাঝের যে আঙুলটা, এই আঙুলটা একটু বাঁকা আছে। যদি কারোর একটু বাঁকা থাকে এই এই আঙুলের দিকে, তাহলে কি হয়, এই আঙুলটা বাঁকা থাকা, মাঝে মাঝের যে আঙুল, এই আঙুলটা বাঁকা থাকা ভালো না। যদি বাঁকা থাকে তাহলে মানুষ কি করে, নিজের সিদ্ধান্তে অটুট থাকতে পারে না, নিজের যে সিদ্ধান্তে অনড় থাকা সেটা সে পারে না, এক কথার লোক হতে পারে না, সে অন্যের দ্বারা প্রভাবিত হয়ে যায়, পরিস্থিতির দ্বারা প্রভাবিত হয়, সে বদলে যায়, পাল্টে যায়। যেহেতু তার ভাগ্যরেখা এই দিক থেকে, ভাগ্যরেখা কারোর এই দিক থেকে স্টার্ট হলে সেই ব্যক্তি তার নিজের কথায় দৃঢ় হয় না, কিন্তু ভাগ্যরেখা যদি এই আয়ু রেখা থেকে ওঠে তাহলে সেই ব্যক্তি খুব দৃঢ় হয়। তো যাই হোক, এই হাত মোটামুটি আমরা শেষ করলাম। এখন আমরা ওই হাতে চলে যাব, দেখব ওই হাতে কি আছে। তো ডান হাত, এইটার কিন্তু গুরুত্ব বেশি, এটা পঁচাত্তর শতাংশ। মানুষ যতই বড় হয় ততই ডান হাতের গুরুত্ব বাড়ে বলেছি। তো দেখা যাচ্ছে এখানে প্রথমেই দেখব আয়ুরেখা, দেখছি যে আয়ুরেখা ভালো আছে, তার মানে এই ব্যক্তির আয়ু কিন্তু যথেষ্ট ভালো থাকবে, সেটা বোঝা যাচ্ছে। এইবার দেখি ভাগ্যরেখা, ভাগ্যরেখাও কিন্তু আছে, ভালো আছে ভাগ্যরেখা। তো ভাগ্যরেখা যেতে যেতে দেখা যাচ্ছে এখানে একটা চতুর্ভুজ মতো হয়েছে। এই চতুর্ভুজটা কিভাবে হয়েছে সেটা আগে নির্ণয় করব। চতুর্ভুজটা আমরা দেখতে পাচ্ছি এই যে আয়ুরেখা, এই আয়ুরেখার উপর থেকে একটা সাফল্য রেখা উঠেছে, যেটা এখানেও ছিল, এই হাতেও কিন্তু একটা সাফল্য রেখা আছে, ওই হাতেও আছে। তার মানে এই বয়সে গিয়ে সে কোনো একটা সাফল্য অর্জন করবে, যেটা তাকে মানে তাকে স্টেবল করবে, তার অর্থনৈতিক বা যে কোনো বিষয়, বিশেষ করে অর্থনৈতিকই হয়ে থাকে, অর্থনৈতিক একটা সাপোর্ট। এই সময়ে তার সামনে এখানে যে দেখা যাচ্ছে, এখানে যে এরকম এরকম আছে চতুর্ভুজ, অর্থাৎ এই সময় যে সাফল্য অর্জন করবে সে যা অর্থ কড়ি টাকা পয়সা যাই উপার্জন করুক, এইগুলো সে রক্ষা করতে পারবে, ধরে রাখতে পারবে, এটা তারই সাইন। অর্থাৎ এটা একটা ভালো সাইন, এই সময় তার সবকিছুই সঞ্চয় হবে। এবার আসি এই আয়ু রেখার সাথে, মানে আয়ু রেখায় কোন কোন রেখা কেটে গেছে সেটা দেখি। আর কেটে গেছে এই জায়গায় একটু কেটেছে, অর্থাৎ এ এই বয়সটা অর্থাৎ বারো তেরো, এই যে এখান থেকে স্টার্ট করে এই পর্যন্ত আমি দশ বারো ধরলাম, এরকম বয়সে শারীরিক অসুবিধা বা ফাড়া এটা দেখাই। তারপরে এই বয়সে সামান্য একটু আছে, সেটা হতে পারে যে কুড়ি বছর বাইশ বছর এরকম সময় একটু ফাড়া দেখা যাচ্ছে। আর ফাড়ার বিপরীতে কাজ করে হচ্ছে এইগুলো, এইরকম রেখা যদি থাকে, এই যে এই রেখাগুলো, এই রেখাগুলো যদি থাকে, এই রেখাগুলো থাকলে মানুষের আয়ু স্ট্রং হয়, তার রোগ ব্যাধিতে ধরতে পারে না, সে অন্যের উপর ক্ষমতা বিস্তার করতে পারে, প্রভাব বিস্তার করে, বা ডিফেন্স রিলেটেড চাকরি বাকরি পায়। তারপরে হচ্ছে অনেক সুযোগ পায় জীবনে, অপরচুনিটি আসে, এটা ভালো রেখা। এরপরে দেখছি এই যে পিতৃরেখা, অর্থাৎ এই যে হেডলাইন, ব্রেন কেমন, হ্যাঁ দেখা যাচ্ছে ব্রেন ভালো, তবে এই ব্রেন সোজা থাকা ভালো। এই ব্রেনটা যদি অনেক সোজা থাকে, এইদিকে সোজা থাকে, তাহলে সেটা ভালো। এইটা হইলে কি হয়, মেয়েদের মন যেরকম অল্পতেই গলে যায় বা একটু কল্পনা প্রবণ, একটু অলস প্রকৃতির হয় বা চিন্তাশীল হয়, অনেক বেশি হার্ড ওয়ার্ক করতে চায় না, এই টাইপের হয়। তো এই ব্রেন লাইন যদি এরকম, তার মানে মানুষ কি করবে, যার হাতের রেখা এরকম থাকবে সেই ব্যক্তি অবশ্যই কল্পনা বেশি করবে, পরিশ্রমের চাইতে কল্পনা বেশি করে থাকে, ছবি টবি আঁকে বা ডিজাইন বা এই রিলেটেড, বিশেষ করে মানে পরিশ্রম, শারীরিক পরিশ্রম বেশি করতে যায় না, ব্রেন খাটিয়ে কাজ করতে চায় বা হচ্ছে নির্ভরশীল প্রকৃতির মানুষ হতে চায়। এবার দেখব হৃদয় রেখা। হৃদয় রেখা দেখছি এই যে এরকম প্রবলেম রয়েছে, তার মানে অল্পতে মানুষের কাছ থেকে কষ্ট পাওয়ার প্রবণতা থাকবে। এবং এই যে হৃদয় রেখা কিন্তু একটা এইদিকে চলে গেছে, একটা এইদিকে গেছে, একটা নিচেই গেছে, তার মানে নেগেটিভ পজিটিভ দুটোই আছে, পজিটিভিটিটাই বেশি, তবে নেগেটিভটাও আছে। মানুষকে কষ্ট দিয়ে কথা বলা, আবার মানুষের কাছ থেকে কষ্ট পাওয়া, উভয় জিনিসই আছে। তো ভালো, কিন্তু এটা কিন্তু মোটামুটি আমি ভালোই বলবো। এরপরে এখানে একটু দেখা যাচ্ছে এই জায়গাটা, এই জায়গাটাও ওইটাই হচ্ছে অর্থকড়ি উপার্জন হবে, তারপরে হচ্ছে আয় রোজগার হবে, সঞ্চয় হবে, এই সমস্তরই রেখা এটা। এটা যত মানে নিজের পরিস্থিতি ভালো হয় তত ওইটাও ভালো হয়। ওইটা খুবই মানে পরিবর্তনশীল রেখা, এতই পরিবর্তনশীল, এই কারণে আমি এই বিষয়ে বিস্তারিত বললাম না, কারণ হচ্ছে সময়ের সাথে সাথে এটাও বদলে যায়।
এরপরে এই রেখাটা, এই রেখাটা অত্যন্ত ভালো রেখা, এটা হচ্ছে বুদ্ধির রেখা। যারা বুদ্ধিমান হয়, যারা বিজনেসে ভালো করতে চায়, তাদের এই রেখাটা থাকে। এই রেখা থাকার কারণে মানুষের ভিতরে বুদ্ধি জন্ম নেয়। সুতরাং এই রেখা যেহেতু এই হাতে আছে, তার মানে লেখাপড়া সাইড বা শিক্ষকতা পেশা বা হচ্ছে বিজনেস, এই রিলেটেড যে কোনো কিছু, বিজনেসের সাথে রিলেটেড যে কোনো কিছু, শিক্ষার সাথে রিলেটেড, আইন সংক্রান্ত বিষয়ে উন্নতি আছে, এটা এখান থেকে বলে দেওয়া যায়। আর এইখানে যেহেতু একটা রেখা আছে, এই জায়গাটায় এই রেখাটা, এইটুকু, এই রেখাটা ভালো। এই রেখাটা থাকলে মানুষের জ্ঞান বৃদ্ধি পায়, বড় বড় মানুষের সাথে তার সম্পর্ক, লিঙ্ক এগুলো তৈরি হয়। তারপরে হচ্ছে ধর্মীয় ভাবটা ভিতরে থাকে, ধর্মের প্রতি আকৃষ্ট হয় এবং ধর্ম তার প্রতি আকৃষ্ট হয়, সে ধার্মিক প্রকৃতির মানুষ হয়ে থাকে, তার দিন দিন জ্ঞান বৃদ্ধি পায়। তো এই হচ্ছে মোটামুটি দুই হাতেরই। তবে নিজের ইটা বাড়াতে হবে, কি বলে, মানে নিজের ন্যায়পরায়ণতা বাড়াতে হবে, সর্বদা নিজের কথায়, নিজের বিশ্বাসে, তারপরে হচ্ছে অন্যের সাথে ন্যায় করার ব্যাপারে এবং নিজের কথায় দৃঢ় থাকতে হবে। যেহেতু এই রেখা এই জায়গাটায় আঙুলটা একটু বাঁকা আছে, এই জন্য আমি বললাম যে নিজের কথায় প্রমিস রাখতে শিখতে হবে, ঠিক আছে? এই হচ্ছে পরামর্শ। মোটামুটি হাত ভালোই, এই হচ্ছে এই হাতের প্রেডিকশন ছিল। তো আজ এই পর্যন্তই, ধন্যবাদ।